ওয়া মিনহুম উম্মিয়ুন, আবার ওই ইহুদিদের মধ্যে কিছু লোক আছে উম্মি। ওয়া মিনহুম উম্মিয়ুন, উম্মি চিনেন? জি হ্যাঁ, নিরক্ষর, মানে যারা লেখাপড়া জানে না, কিছু জানে না, এরা উম্মি। যেমন আমরা সবাই, কি বলেন আপনারা উম্মি? কয় জি না। কিন্তু কতক্ষণ পরে যদি মাসালা জিজ্ঞেস করি, কইবেন যে ভাই আমি উম্মি মানুষ, আমি কি জানি, হুজুরেরা কয় এই জন্য আমল করি। কি বলেন, এরকম বলেন না? কয় আমি উম্মি মানুষ, আমি কিছু জানি না, এসব জিনিস আমাদের ব্যাপার না, এগুলো হুজুরদের ব্যাপার, হুজুরেরা আমাদেরকে কয় আমরা মানি। তাই সে সময় কিন্তু উম্মি হয়ে যায়। আবার যদি এখন আপনি আমার কাছে পাঁচশো টাকা পাইবেন, যদি একশো টাকার নোট দিয়ে কয় দেন মুরব্বী ধরেন, তখন কিন্তু আর উম্মি থাকে না। তখন কয় কি হুজুর এটা তো মনে হচ্ছে একশো টাকার নোট, আমি তো পামু পাঁচশো টাকার নোট। এখন আর উম্মি নাই যে হুজুরে দিছে বিশ্বাস করে নিয়ে যাই, এখানে আর হুজুরের উপরে বিশ্বাস নাই। দেখবেন আপনি কোন হুজুরের টাকা ধার দিয়েন পাঁচশো টাকা, হুজুরে যদি একশো টাকা দেয়, একবার একশো বছরের মুরব্বী তাও নিবে না। না চিনলে বাড়িতে যে নাতিরে দেখাইবো, নাতি দেখতো হুজুরে দিল যে এটা কি একশো টাকার নোট দিছে না কয় টাকার নোট দিছে। নাতি যদি কয় না দাদা এটা তো একশো টাকার নোট, দৌড়ায় দেখবেন যে লাঠি নিয়ে চলে আসবে হুজুরের কাছে, হুজুর আমি তো পাবো পাঁচশো টাকা, দিছেন তো একশো টাকা। এখন হুজুরে আবার মসজিদে বসে একটা বলে দিছে দিনের ব্যাপারে, এই ব্যাপারে আর মুরব্বী কারো কাছে যাবে না যে আরে উম্মি মানুষ কিছু জানি না, হুজুরে বলছে তো এটা হুজুরে কি ভুল বলছে নাকি? না, হুজুরে একশো টাকা দিল এটা বিশ্বাস করতে পারে নাই, কিন্তু এটা কিন্তু বিশ্বাস করে ফেলছে। এই জাতীয় উম্মি আমরা হইলাম এরকমের উম্মি, দিনের ব্যাপারে উম্মি, দুনিয়ার ব্যাপারে খুব সাবধান, খুব চালাক, খুব পণ্ডিত। আল্লাহ পাক বলছে ইহুদিদের মধ্যেও এরকম কিছু উম্মি আছে। লা ইয়ালামুনাল কিতাব, তারা কিতাব জানে না, ইল্লা আমানিয়া, শুধুমাত্র আশা ভরসা করে বসে থাকে, কিতাব জানে না, এমনি আশা ভরসা করে বসে থাকে। ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, আর শুধু ধারণার উপরে ভিত্তি করে তারা তাদের জীবন চালায়। ধারণা, শুধু ধারণা। একজন বলছে ওখানে এক লক্ষ মানুষের মুনাজাত হইব, তুমি যদি যাই দোয়া করো বা একজনের দোয়া কবুল হলে তোমার দোয়া কবুল হয়ে যাবে। শুনছে আর দিছে দৌড় যে এখানে এক লক্ষ এত লক্ষ মানুষ দোয়া করবো, একজনের দোয়া যদি কবুল হয় তো তোমাকে কে বললো? আল্লাহ রসুল বলছেন এরকম যে এক জায়গায় পাঁচশো মানুষ হাত তুললে একজনের দোয়া কবুল হলে সবার দোয়া কবুল হবে, এরকম কোনো জাল হাদিসও আছে? কেউ একজন ছড়াই দিছে আর বিশ্বাস করে দিছে দৌড়, মানে ধারণার উপরে দৌড়াইতেছে। এটা হলো ধারণা। মরুভূমির বালুর মধ্যে দেখতেছে পানি আছে, দৌড়াই গেল সামনে, যাই দেখে যে বালু, আবার মনে হচ্ছে আরো সামনে মনে হয় এখানে বড় পানি দেখা যাচ্ছে। এইভাবে সারাদিন আপনি মরুভূমিতে শুধু আশা করে করে দৌড়াইবেন, কিন্তু পানি কোথাও পাওয়া যাবে না। এই জন্য এই জাতীয় উম্মি হওয়া যাবে না। আল্লাহ পাক এটাই বলতেছেন যে এরকম ধারণার বশবর্তী হয়, আশা করে করে আশা করে বসে থাকে। কয় ট্রেনের ইঞ্জিনের সাথে যদি লাগাই দিতে পারি বগি বগি যদি লাগাই দিতে পারি তাহলে কিয়ামতের ময়দানে ইঞ্জিন ট্রেন। এখন কিয়ামতের ময়দানে ট্রেনের রাস্তা পাইবেন কই? আরেকজন কইতেছে যে শুনেন, কিয়ামতের ময়দানে অমুক রহমতুল্লাহ আলাইহি বড় বড় জাহাজ লই রওনা দিব। উম্মতরা তো কানতে কানতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়, অমুক হুজুর আমাদের মুরব্বী জাহাজ লই রওনা দিব, বাস কিয়ামতের ময়দানে আপনাদেরকে ঢাকি ঢাকি জাহাজে তুলবো। এখন জাহাজ চলবো কোথায়? কোন জাহাজ? এটা কি বরিশালের জাহাজ নাকি চট্টগ্রামের জাহাজ না সন্দ্বীপ হাতিয়ার জাহাজ? মনে করতেছে কিয়ামতের ময়দানও মনে হয় বরিশাল নাকি কিয়ামতের ময়দান এরকম জাহাজ থাকবো কিয়ামতের ময়দানে? কিয়ামতের ময়দানে এরকম জাহাজ নাই। তো এই এইরকম আশা যে ওই জায়গায় যদি রশি ধরতে পারি, ওই জায়গায় যদি ইঞ্জিনের সাথে লাগাই দিতে পারি, ওই জাহাজে যদি উঠতে পারি, এই মানে সব আশা ভরসা আর মিথ্যা ধারণা। মানে এই ধারণাটাকে ওই কিতাবের সাথে মিলাই দেখার প্রয়োজন মনে করে না। এটা হলো উম্মিদের বড় বৈশিষ্ট্য। এজন্য এইরকম উম্মি এটা প্রশংসনীয় না, এরকম উম্মি থাকা যাবে না। একটা জিনিস বললে সাথে সাথে সুবহানাল্লাহ বলা যাবে না, বিশ্বাস করে ফেলা যাবে না, এটাকে যাচাই বাছাই করে বিশ্বাস করতে হবে। একজন বলছেন, আর বিশেষ করে এখন চোদ্দশো বছর পরে ফেতনার যুগ, কতজন কত ফেতনা নিয়ে, কত ধারা নিয়ে, কত আকীদা নিয়ে, কত তরিকা নিয়ে ঘুরতেছে। আপনি এই তারিখ, এই তরিকাটা বা এই কথাটা, এই আমলটা সহি কোরআন এবং সুন্নায় আছে কিনা নিজে না জানলে ওই নাতিরে জিজ্ঞেস করেন, নাতিরে দিয়ে একটু দেখে নেন যে কোরআনের এত নম্বর আয়াতে আমি তো চোখে দেখতেছি না, নাতি একটু দেখো এখানে আছে কিনা, এটা একটু দেখে নিতে হবে। নিজে না জানলে আরেকজনকে দিয়ে হইলেও দেখে নিতে হবে, দেখে তারপরে আমল শুরু করতে হবে, বিশ্বাস করতে হবে। না দেখে খালি বলছে আর আপনি শুরু করবেন, এরকম উম্মি, এইরকম আশার উপরে ভিত্তি করে, এরকম ধারণার উপরে ভিত্তি করে একজন মুমিন চলতে পারে না। এই জন্য সর্বপ্রথম ওহী কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, আল্লাহ বলছেন কি, পড়ো, জাহেল থাকিও না, পড়ো, সবারই পড়তে বলছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তবে পড়াটা হইতে হবে বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে পড়া হইতে হবে। হ্যাঁ, এজন্য আপনি গণিত পড়েন, তারপরে কেমিস্ট্রি পড়েন, ফিজিক্স পড়েন, যেটা পড়েন সেটা যদি বিসমি রাব্বিকাল্লাযী খালাক হয় তাহলে সেটা ইবাদত, সেটা দিন, সেটা গণিত হলে দুনিয়া হবে না। কারণ দিনের জন্যও গণিত দরকার। জাকাতের হিসাব করতে হলে গণিত লাগবে না কি? জাকাত দিবেন, আপনার গণিতের দরকার আছে না? তারপরে আপনি শরিয়া ভিত্তিক লেনদেন করবেন, সেখানে গণিতের দরকার আছে না? এই জন্য কোরআন মানতে হলে আপনার ফিজিক্স লাগবে, কেমিস্ট্রি লাগবে, অ্যাকাউন্টিং লাগবে, ম্যানেজমেন্ট লাগবে, সব লাগবে। কিন্তু সেটা হইতে হবে, খেয়াল রাখতে হবে বিইসমে রাব্বিকাল্লাযী খালাক। এখন গণিত পড়তেছেন আর সুদের হিসাব গুনতেছেন যে এত টাকা সুদে যদি কেউ এত টাকা দেয় তাহলে এক বছর পরে কত পার্সেন্ট লাভ সুদ হইল, আর সুদের অঙ্ক কষতে থাকেন, তাহলে তো সেটা বিসমে রাব্বিকাল্লাযী খালাক হয় নাই। এই জন্য সব সাবজেক্ট হইতে হবে বিইসমে রাব্বিকাল্লাযী খালাক। এজন্য উম্মি থাকা যাবে না। এরপর আল্লাহ পাক বলতেছেন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ইহুদি আলেমদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা হলো ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা নিজের হাতে কিতাব লিখত, নিজের হাতে কিতাব লিখত। লিখার পরে কি বলতো? সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, মানুষের কাছে আসে বলতো দেখো এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। নিজে লিখে বলতো যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। বুঝতে পারছেন কি জন্য বলতো? লিয়াশতারু বিহি সামানান কালিলা, এর মাধ্যমে সামান্য কিছু টাকা পয়সা হাদিয়া তোহফা কিছু পাওয়া যাবে। এই সামানান কালিলা, আল্লাহ পাক বলতেছে, সামান্য একটু দাম, সামান্য একটু কিছু পাবে, হয় কিছু টাকা পাবে বা কিছু দুনিয়ার সহায় সম্পদ কিছু পাবে, এই উদ্দেশ্যে নিজে হাতে কিতাব লেখে সেটাকে আল্লাহর কিতাব বলতো। বর্তমানেও কিন্তু এরকম চলে, নিজে হাতে লিখে নিজে বানায়, মানুষকে বোঝানো হয় যে এটা আল্লাহর দেওয়া শরীয়ত, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তও না, আল্লাহর শরীয়তও না, বানানো শরীয়ত, একজন মানুষের বানানো শরীয়ত। ইহুদি আলেমেরা এই কাজটা বেশি বেশি করত। আর লিয়াশতারু বিহি সামানান কালিলা, এর পিছনে উদ্দেশ্য থাকতো সামান্য কিছু কিছু পাওয়া। এজন্য আবার এই এই আয়াত দিয়ে কেউ কেউ আবার দলিল দেয় যে শোনো, যে আমি যে তাবিজের ব্যবসা করতেছি, আল্লাহ বলছে ওয়ালা তাশতারু বি আয়াতি সামানান কলিলা, অল্প টাকার বিনিময়ে খবরদার তাবিজ তোমার দিও না, মানে তাবিজ তোমার দিতে হলে টাকা বেশি নিতে হবে, এটা হলো দলিল। আল্লাহ পাক বলছেন যে ওয়ালা তাশতারু বি আয়াতি সামানান কলিলা, দুনিয়ার সামান্য সম্পদের বিনিময়ে, টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে খবরদার আমার আয়াতকে বিকৃত করিও না, আমার আয়াতের ভুল ব্যাখ্যা দিও না, আমার আয়াতকে নিয়ে ব্যবসা করিও না। আল্লাহ পাক বললেন কি, আল্লাহর আয়াত দিয়ে আবার বলা হচ্ছে যে খবরদার টাকা পয়সা কম দিলে কিন্তু তাবিজের মান মর্যাদা রক্ষা পাবে না, এর জন্য টাকা বেশি দিতে হবে। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, আল্লাহ পাক বলেন তারা নিজে হাতে যা লেখে তার জন্য অত্যন্ত ধ্বংসকর পরিণতি অপেক্ষা করছে। ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, যে সম্পদ দ্বারা এর দ্বারা উপার্জন করে সেটাও তাদের ধ্বংস হয়ে যাক, সম্পদ ধ্বংস হয়ে যাক, তারা যা লেখে সেটাও ধ্বংস হয়ে যাক। ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদা, ঠিক একই জিনিস বর্তমানেও আমাদের দেশে অনেকে বলে যে ভাই আরে মিয়া আমি জাহান্নামে গেলেও অল্প কয়দিনে না থাকবো, কয়দিন পরে তো জাহান্নাম থেকে চলে আসবো। কেন চলে আসবেন আপনি? কয় আমি না ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তো এরা জাহান্নাম থেকে চলে আসবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ যদি জাহান্নাম থেকে চলে আসে তো এটা তো ইহুদিরাও পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং ইহুদিরা বলতো ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম তারা বলতো জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না কখনো, ইল্লা আইয়ামাম মা'দুদা, যদি করেও অল্প কয়দিন করবে, মানে জাহান্নামে গেলেও আমরা অল্প কয়দিনের জন্য যাব, বেশি দিনের জন্য যাব না। কারণ কি? আমরা ইমানদার। এখন তোমরা ইমানদার, এই কথা কে বললো? তোমার মধ্যে ইমান আছে? ইমান থাকলে না তুমি জাহান্নামে যা চলে আসতা। আর ইমানে যদি থাকে তো তোমার ইমান কেমন ইমান? যে ইমান তোমাকে নামাজ পড়াইতে পারে না, এই ইমান তো হইলো ভাঙ্গা ইমান, নষ্ট ইমান। যে ইমান হয়তো অসুস্থ হয়ে শুয়ে আছে, সেই ইমান এত দুর্বল হয়ে গেছে যে আপনাকে মসজিদ পর্যন্ত আনতে পারলো না, সেই ইমান নামাজি বানাইতে পারলো না, সেই ইমান পদ্মাশীল বানাইতে পারলো না, সেই ইমান সুদ থেকে বাঁচাইতে পারলো না, সেই ইমান হারাম উপার্জন থেকে বাঁচাইতে পারে নাই। তো সেই ইমান আপনাকে জান্নাতে নিবে কিভাবে, জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? ইমানই তো নাই। এজন্য ইহুদিরা বলতো যে শোনো, আমরা হইলাম নবীর বংশ, সৈয়দ বংশের মানুষ। আমাদের দেশে অনেকে নামের আগে দিয়ে সৈয়দ বংশ লাগায় এবং সৈয়দ বংশ লাগায় বুঝাইতে চায় যে আমরা কিন্তু যে সে মানুষ না, তারপরে আমরা কোরাইশি, আমরা কোরাইশ বংশের মানুষ, আমরা আওলাদে রাসূল, আমরা অমুক বংশ অমুক বংশ, মানে এরকম বংশের দোহাই দিয়ে। আচ্ছা, তো আবু জেহেল আবু লাহাবেরা কোন বংশের মানুষ? এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ আর এদের বংশ এক বংশ না? তো এক বংশ হয়ে লাভটা হয়েছে কি? হ্যাঁ। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বংশের লোক? কোথায় সেই আফ্রিকার মানুষ, আরো গোলাম, ওই দেশের মানুষ, নিম্ন জাতের মানুষ, মানে তৎকালীন যুগেও এদেরকে হাবশি গোলাম বানিয়ে রাখা হতো। সে কালো মানুষ, কুচকুচে কালো মানুষ, কোরাইশ বংশের মানুষও না, সৈয়দ বংশের মানুষও না, আওলাদ রাসূলও না, কিন্তু সেই মানুষ হয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদের ইমাম, সেই মানুষ হয়ে গেলেন সেই মসজিদের মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। আর যারা কোরাইশ বংশের মানুষ, সৈয়দ বংশের মানুষ, রাসূলের বংশের মানুষ, এরা হয়ে গেলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব হয়ে গেছে। মানে আল্লাহ পাক বললেন এদের দুই হাত, এদের সকল ক্ষমতা, সকল শক্তি ধ্বংস হয়ে যাক আবু লাহাবের। তো বংশ হয়ে লাভ কি? হইতে হবে কি মানে এত্তেবায়ে রাসূল, এত্তেবায়ে সুন্নাহ। রাসূলের বংশধর হওয়ার চেয়ে লাভ হইল রাসূলের সুন্নাহর এত্তেবা, রাসূলের অনুসরণ। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহাদান ফালান ইউখলিফাল্লাহু আহদাহু। আল্লাহ পাক বলেন রাসূল আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন তারা কি আল্লাহর কাছ থেকে এরকম কোনো ওয়াদা নিয়েছে কিনা, অঙ্গীকার নিয়েছে কিনা, আল্লাহ পাক তাদের সাথে এরকম কোনো ওয়াদা করছেন কিনা যে তাদেরকে জাহান্নামে কয়দিনের জন্য নেবেন, এরপরে আবার নিয়ে আসবেন জাহান্নাম থেকে, এরকম কোনো ওয়াদা তাদের সাথে হয়েছে কিনা। ফালান ইউখলিফাল্লাহু ওয়াদাহু আহদাহু, যদি এরকম ওয়াদা হয় তাহলে আল্লাহ পাক সেই ওয়াদার খেলাপ করবেন না। আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, নাকি তারা এমন কথা বলছে আল্লাহর ব্যাপারে যে ব্যাপারে তাদের কোনো এলেম নাই, যে ব্যাপারে তারা নিজেরাও জানে না, নিজেরাও জানে না, কিন্তু আল্লাহর ব্যাপারে এরকম কথা বলছে। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, যারা নিজেরা গুনাহ কামাই করবে, নিজেরা অপরাধ করবে, সেই অপরাধ যদি তাদেরকে বেষ্টন করে ফেলে, ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, কোন সৈয়দ বংশ, কোন আওলাদ রাসূল, কোনো কিছুই তাকে ধরে রাখতে পারবে না, সে জাহান্নামের অধিবাসী এবং স্থায়ী অধিবাসী। কোন বংশের লোক এই কথা বলে রেহাই পাবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের সবাইকে ডেকে ডেকে বলছেন, একেবারে চাচা, জেঠা, ফুফু, ফুফা, খালা, খালু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর চতুর্দিকে যতদূর গেছে সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে আনছেন। ডেকে আনে কি বলছেন? ইয়া বানি আব্দে মানাফ আনকিজু আনফুসাকুম মিনান নার, হে আমার দাদার বংশধর আব্দুল মানাফের বংশধরেরা শোনো, নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বা ইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি তোমাদের জন্য কিছু করার মালিক নই। ইয়া বানি আব্দুল মুত্তালিব, এইভাবে নাম ধরে ধরে সবাই ডাকছেন। ফাতেমা স্বয়ং নিজের মেয়েরে ডাকছেন, মেয়েকে ডেকে কি বললেন? ইয়া ফাতেমা আনকিজি নাফসাকা মিনান নার, হে ফাতেমা তোমার নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বা ইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, কারণ আমি আমি তুমি মেয়ের জন্য আল্লাহর কাছে কিছু করার মালিক নই। কিয়ামতের ময়দানে তুমি আমার মেয়ে এই কথা বলে তোমাকে পার করে দেবো, এইরকম ক্ষমতার মালিক আমি নই, তুমি তোমার নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের দেশে একটা জাল হাদিস, মিথ্যা কথা প্রচলিত আছে যে ফাতেমাকে নাকি কবরে রাখার সময় আলী বলছিল যে কবর শুনে রাখো, কার কাকে রাখতেছি কবরে, যে তার পরিচয় দিল যে উনি আল্লাহ রসুলের মেয়ে, তারপরে আমার স্ত্রী হাসান হুসাইনের মা, অমুকের এই সব পরিচয় দিচ্ছে। দেওয়ার পরে কবর বলছে যে আমি কাউকে চিনি না, আমি আমল চিনি। আচ্ছা ভালো কথা, কথা কিন্তু ভালো, কিন্তু এটা হাদিস না, সহি কোনো হাদিস না, এটা মিথ্যা কথা। তা আমরা যেটা বলতেছিলাম সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজের মেয়েকেও বলছেন যে নিজের নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন না যে তোমাদের আমল দরকার নাই, তোমাদের বাপ যেখানে সাইয়্যিদুল মুরসালিন, যার বাবা দারোগা, তার মামলা আবার কোর্টে থাকে নাকি? তো যেখানে আমি বাবা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, তোমাদের আমল করার কি দরকার? তোমরা খালি খাও দাও ফুর্তি করো ঘুমাই থাকো, জান্নাতে নেওয়ার জন্য তো আমি আছি। আল্লাহ রাসূল এরকম বলছেন? তাহলে এখন অনেকে যে এরকম জান্নাতে ঠিকাদারি লই বলে যে তোমরা যাই করবা করো, জান্নাতে নেওয়ার জন্য তো আমি আছি, হ্যাঁ আমি তোমাদেরকে জাহাজে করি, ট্রেনে করি, তারপরে যে বিভিন্ন উপায়ে তোমাদেরকে লই, দলবল লই আমি জান্নাতে চলে যাবো। মানে জান্নাত আমার কাছে কি দেওয়া হয়েছে, ঠিকা দেওয়া হয়েছে, জান্নাতের আমি এক আল্লাহর পক্ষ থেকে লই ফেলছি। আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কোনো বংশের হওয়া লাগবে না, আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আমল সালেহ করবে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই জান্নাতের অধিবাসী হবে। সুবহান। কোন বংশের এটা দেখে দেখে আল্লাহ পাক জান্নাতে দিবেন না, দেখবেন কি ঈমান আর আমলে সালেহ, এইটা থাকলে হুম ফিহা খালিদুন, জান্নাতের মধ্যে সে স্থায়ীভাবে থাকবে। আপনি কোন দেশের নাগরিক, তারপরে কার ছেলে, কার নাতি, কার বাগিনা, কার কি, এগুলা আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দেখবেন না, খোঁজখবর নেবেন না, নিবেন হলে ঈমান আর আমলে সালেহ। এবং ঈমান আমলে সালেহ যদি ঠিক থাকে, আপনি দিন মজুর হন, শ্রমিক হন, আপনি আল্লাহর ওলি। আরেকজন বিশাল সার্টিফিকেটওয়ালা, বিশাল বিশাল বংশের অধিকারী, বিশাল বিশাল গদির অধিকারী, গদি নিশিন, কিন্তু তার ঈমান, তার আমলে সালেহ যদি সঠিক না থাকে, তিনি আল্লাহর ওলি না। আল্লাহর ওলি যে কেউ হতে পারেন, বংশ হওয়া লাগবে না, কারো রশি ধরা লাগবে না, কারো কাছে বায়াত হওয়া লাগবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য লাগবে হলো ঈমান আর আমলে সালেহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান এবং আমলে সালেহ সঠিকভাবে করার তৌফিক দান করুন। আল্লাহ।